রাজনীতিতে হার জিত থাকে, কিন্তু হেরে গিয়েও যে খেলার মোড় ঘুরিয়ে দেওয়া যায় তা এবার প্রমাণ করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। নির্বাচনে সরকার গঠন করতে না পারলেও এবার এক বিরাট চমক নিয়ে আসছে দলটি। তারা সিদ্ধান্ত নিয়েছে তারা একটি পূর্ণাঙ্গ ছায়া সরকার বা শ্যাডো ক্যাবিনেট গঠন করবে। জামায়াতের অন্যতম শীর্ষ নেতা এবং বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির এই ঐতিহাসিক ঘোষণাটি দিয়েছেন। এই ঘোষণা প্রমাণ করে জামাত এবার আর সনাতন বিরোধী দল নয়। তারা শুধু সংসদে চিল্লাচিল্লি করবে না, বরং তারা সরকারের প্রতিটি মন্ত্রণালয়ের বিপরীতে একজন করে ছায়া মন্ত্রী দাঁড় করাবে। এই ছায়া মন্ত্রী পরিষদ মূল সরকারের প্রতিটি পদক্ষেপের উপর শকুনের মতো নজর রাখবে। আজকের পর্বে আমরা বিশ্লেষণ করব এই ছায়া সরকার আসলে কি, এটি কিভাবে কাজ করে এবং শিশির মনিরের নেতৃত্বে এই নতুন মেকানিজম মূল সরকারের জন্য কতটা মাথা ব্যথার কারণ হতে পারে। প্রথমেই বোঝা দরকার এই কনস্পিরেসি এলো কোথা থেকে। এটি মূলত পশ্চিমা বিশ্বের, বিশেষ করে যুক্তরাজ্য, কানাডা বা অস্ট্রেলিয়ার গণতান্ত্রিক চর্চা, যা ওয়েস্টমিনিস্টার সিস্টেম নামে পরিচিত। সেখানে বিরোধী দলকে বলা হয় গভর্নমেন্ট ইন ওয়েটিং বা অপেক্ষমান সরকার। বাংলাদেশে এর আগে বিচ্ছিন্নভাবে ছায়া সরকারের কথা শোনা গেলেও প্রাতিষ্ঠানিকভাবে কোনো বড় দল এটি গঠন করেনি। জামাত যদি এটি কার্যকর করতে পারে, তবে তা হবে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি প্যারাডাইম শিফট। এর মানে হলো, সরকারের যদি একজন স্বরাষ্ট্রমন্ত্রী থাকেন, তবে জামায়াতেরও একজন ছায়া স্বরাষ্ট্রমন্ত্রী থাকবেন। সরকারের অর্থমন্ত্রী যখন বাজেট পেশ করবে, তখন জামায়াতের ছায়া অর্থমন্ত্রী পাল্টা বাজেট পেশ করে দেখাবেন। তারা দেখাবেন বাজেটের কোথায় ভুল আছে, কোথায় সংশোধন করতে হবে। তারা এটিও বলবে, আমরা ক্ষমতায় থাকলে আমরা কিভাবে বাজেটটাকে পেশ করতাম। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ছায়া সরকারের তো কোনো আইনি ক্ষমতা নেই, পুলিশ বা প্রশাসন তাদের কথা শুনবে না, তাহলে লাভটা আসলে কোথায়? বিশ্লেষকরা বলছেন, ছায়া সরকারের শক্তি ক্ষমতায় নয়, তাদের শক্তি হলো তথ্যে এবং নজরদারিতে। শিশির মনিরের ব্যাখ্যা অনুযায়ী তাদের কাজ হবে মূলত তিনটি। প্রথমত স্ক্রুটিনি। সরকারের মন্ত্রীরা ফাইলে সই করার আগে দশবার ভাববেন, কারণ তারা জানেন তাদের প্রতিটি ভুল ধরার জন্য একজন ডেডিকেটেড ছায়া মন্ত্রী বসে আছেন। দ্বিতীয়টি হলো বিকল্প বা অল্টারনেটিভ পলিসি। সরকার যদি বলে তেলের দাম বাড়াতে হবে, ছায়া সরকার তখন ডাটা দিয়ে প্রমাণ করবে, না, দুর্নীতি কমালে দাম বাড়ানোর দরকার নেই। তৃতীয় বিষয়টি হলো প্রস্তুতি। জামাত বোঝাতে চাইছে তারা এখনই দেশ চালাতে প্রস্তুত। তাদের মন্ত্রীদের অন the job training এখন থেকেই শুরু হচ্ছে। অ্যাডভোকেট শিশির মনিরের মতো একজন প্রফেশনাল এবং লিগ্যাল মাইন্ড যখন এই ঘোষণা দেন, তখন এর পেছনে গভীর রাজনৈতিক কৌশল বা স্ট্র্যাটেজিক রিব্র্যান্ডিং থাকে।
জামায়াতে ইসলামী দীর্ঘকাল ধরে আন্দোলনমুখী বা অনেক ক্ষেত্রে রগর রাজনীতির দল হিসেবে ট্যাগিংয়ের শিকার হয়েছে, কিন্তু এই ছায়া সরকার গঠনের মাধ্যমে তারা নিজেদের একটি আধুনিক, মেধাভিত্তিক এবং পলিসি ওরিয়েন্টেড দল হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে। তারা জনগণকে বার্তা দিচ্ছে, আমরা শুধু স্লোগান দিতেই জানি না, আমরা ইকোনমি বুঝি, আমরা পররাষ্ট্রনীতি বুঝি, আমরা স্বাস্থ্য খাত বুঝি। শিশির মনির, যিনি নিজে একজন নামকরা আইনজীবী, তিনি হয়তো বিচার বিভাগ বা আইন মন্ত্রণালয়ের ছায়ামন্ত্রী হিসেবে কাজ করতে পারেন। এর ফলে সরকার চাইলেই কোনো কালো আইন পাশ করতে পারবে না। ছায়া আইনমন্ত্রী হিসেবে শিশির মনির সেই আইনের প্রতিটি ধারা উপধারা বিশ্লেষণ করে তার দুর্বলতাকে জনসম্মুখে তুলে ধরবেন। বিশ্লেষকরা এই উদ্যোগকে দেখছেন প্যারালাল গভর্নেন্স বা সমান্তরাল সরকার ব্যবস্থা হিসেবে। মূল সরকার যখন সচিবালয়ে বসে সিদ্ধান্ত নিবে, তখন ছায়া সরকার তাদের দলীয় কার্যালয়ে বসে সেই সিদ্ধান্তের ময়নাতদন্ত করবে। এর ফলে মিডিয়া এবং সাধারণ মানুষ সবসময় দুটি ভার্সন পাবে, সরকার কি বলছে আর ছায়া সরকার কি বলছে। এই তুলনা বা কম্পারিজনের সুযোগ তৈরি হওয়াই হলো ছায়া সরকারের সবচেয়ে বড় সাফল্য। জনগণ তখন সহজেই বুঝতে পারবে কার পরিকল্পনা বেশি ভালো এবং কার পরিকল্পনা বেশি যুক্তিযুক্ত, বর্তমান মন্ত্রীর নাকি ছায়া মন্ত্রীর। এটি বিএনপি সরকারের মন্ত্রীদের অদক্ষতা ঢাকার সুযোগ চিরতরে বন্ধ করে দিবে। এই উদ্যোগটি কেবল একটি তাত্ত্বিক বিষয় নয়, বরং এটি মূল সরকারের উপর এক অদৃশ্য কিন্তু শক্তিশালী মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করবে। চলুন আলোচনা করা যাক এই চাপ কিভাবে কাজ করবে এবং এর ফলে বাংলাদেশের রাজনীতিতে কি কি গুণগত পরিবর্তন আসতে পারে। বিএনপি সরকার গঠন করেছে, কিন্তু তাদের মন্ত্রীরা কি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন? উত্তর হলো না। জামাতের ছায়া সরকার থাকার কারণে বিএনপির প্রতিটি মন্ত্রণালয় এখন চব্বিশ ঘন্টা নজরদারির মধ্যে থাকবে। উদাহরণস্বরূপ, বিএনপির স্বাস্থ্যমন্ত্রী যদি ডেঙ্গু নিয়ন্ত্রণে ব্যর্থ হন, তবে সাথে সাথেই জামাতের ছায়া স্বাস্থ্যমন্ত্রী সংবাদ সম্মেলন করে বলবেন, সরকার ব্যর্থ, কিন্তু আমাদের কাছে এই তিনটি সমাধান আছে। এর ফলে সরকার চাইলেও দুর্নীতি বা অদক্ষতা লুকাতে পারবে না। তারা জানবে যে বিরোধী দলের সাথে শুধু সমালোচক নয়, আছে একজন বিকল্প মন্ত্রী, যিনি প্রতিটি ফাইলের ভুল ধরতে ও ওত পেতে আছেন। বিশ্লেষকরা বলছেন, এটি বিএনপির জন্য অস্বস্তিকর হলেও দিন শেষে তা সরকারের পারফরম্যান্স বাড়াতে বাধ্য করবে। মন্ত্রীদের এখন কাজের লোক হতে হবে, শুধু কথার লোক হলে চলবে না।
অ্যাডভোকেট শিশির মনিরের মতো একজন বিজ্ঞ আইনজীবী যখন এই প্রক্রিয়ার নেতৃত্ব দেন, তখন বোঝা যায় জামাত তাদের রাজনীতির মোড পরিবর্তন করছে। দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতি ছিল হরতাল, অবরোধ আর জ্বালাও পোড়াও। কিন্তু ছায়া সরকার গঠনের মাধ্যমে জামাত ঘোষণা দিচ্ছে, আমরা রাজপথে টায়ার জ্বালাবো না, আমরা সংসদে যুক্তি দিয়ে সরকারকে জ্বালিয়ে দিব। একে বলা হয় পলিসি অফ ওয়ারফেয়ার। ছায়া আইনমন্ত্রী হিসেবে শিশির মনির বা তার টিম হয়তো প্রতিটি বিলের আইনি দুর্বলতা খুঁজে বের করবেন। তারা বলবেন না আমরা এই আইন মানি না, তারা বলবেন এই আইনের চার নম্বর ধারাটি সংবিধানের সাথে সাংঘর্ষিক, তাই এটি বাতিল করতে হবে। এই যে যুক্তি নির্ভর রাজনীতি, এটি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে সহিংসতা থেকে সরিয়ে টেবিল টক বা বিতর্কের দিকে নিয়ে যাবে। এটি যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য একটি শুভ লক্ষণ। জামায়াতে ইসলামের জন্য এই ছায়া সরকার একটি বিশাল আন্তর্জাতিক চাল। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন, সবসময় চায় বাংলাদেশে একটি কার্যকর সংসদীয় গণতন্ত্র থাকুক। জামাত যখন দেখবে যে তারা ছায়া সরকার চর্চা করছে, তখন আন্তর্জাতিক মহল তাদের একটি মডারেট এবং গণতান্ত্রিক দল হিসেবে গ্রহণ করতে শুরু করে দিবে। এতদিন জামাতকে যে মৌলবাদী বা উগ্রবাদী ট্যাগ দেয়া হতো, শিশির মনিরের এই আধুনিক অ্যাপ্রোচ সেই ট্যাগ ধুয়ে মুছে ছাপ করে দিতে পারে। বিদেশি কূটনৈতিকরা এখন বিএনপির মন্ত্রীদের সাথে দেখা করার পাশাপাশি জামায়াতের ছায়া মন্ত্রীদের সাথেও বৈঠক করতে আগ্রহী হবেন, যাতে তারা বুঝতে পারেন বিকল্প সরকারের ভাবনা আসলে কি। এটি জামাতের কূটনৈতিক বিজয়। সবচেয়ে বড় লাভবান হবে সাধারণ জনগণ। কিন্তু কেন? কারণ বাজারে যখন একটিমাত্র দোকান থাকে, তখন ক্রেতাকে যা দেওয়া হয় তাই নিতে হয়। কিন্তু যখন দুটি দোকান থাকে, তখন প্রতিযোগিতা হয় কে ভালো জিনিস দিবে। রাজনীতিটাও তাই। সরকার এবং ছায়া সরকারের মধ্যে যখন আইডিয়ার প্রতিযোগিতা হবে, তখন জনগণ সেবা পাবে। বিএনপি চাইবে ভালো কাজ করে ক্ষমতায় টিকে থাকতে, আর ছায়া সরকার চাইবে আরও ভালো পরিকল্পনা দেখিয়ে ক্ষমতায় আসতে। এই প্রতিযোগিতায় দুর্নীতি কমবে, প্রজেক্টের মান বাড়বে এবং জনদুর্ভোগ কমবে। জনগণ বিচার করতে পারবে কার ভিশন বা ব্লুপ্রিন্ট বেশি বাস্তবসম্মত। অ্যাডভোকেট শিশির মনিরের এই ঘোষণা যদি বাস্তবে রূপ নেয়, তবে বাংলাদেশ এক নতুন যুগে প্রবেশ করবে। ছায়া সরকার ধারণাটি সফল হলে আগামী দিনে আমরা দেখব মন্ত্রীরা আর লাগামহীন নন, বিরোধী দল আর ধ্বংসাত্মক নয়। বিএনপির সরকার এবং জামাতের ছায়া সরকার, এই দুইয়ের মিথস্ক্রিয়ায় গড়ে উঠবে এক জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা।
জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল সংস্কার ও নতুন রাজনীতি। ছায়া সরকার হয়তো সেই আকাঙ্ক্ষা পূরণেরই ধাপ। এখন দেখার বিষয়, বিএনপি সরকার এই ছায়া সরকারকে শত্রু হিসেবে দেখে নাকি আয়না হিসেবে গ্রহণ করে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, এই ছায়া সরকার কি বিএনপি সরকারকে সঠিক পথ দেখাতে পারবে, নাকি এটি দুই দলের মধ্যে নতুন করে স্নায়ুযুদ্ধ তৈরি করবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।